গাইস বন্ধুরা, আলহামদুলিল্লাহ আছি ভালো। সবাই কি অবস্থা? আপনাদের জন্য আজকে এমন একটা টিপস নিয়ে এসেছি, কীভাবে অনলাইন থেকে ইনকাম করবেন, ঠিক আছে? তো কীভাবে অনলাইন থেকে ইনকাম করবেন অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ কাজ A to Z শিখিয়ে দেব কীভাবে ইনকাম করবেন অনলাইন থেকে, ঠিক আছে? তো কীভাবে ইনকাম করবো সম্পূর্ণ কাজটা আমি A to Z দেখে দেবো, কোনো টেনশন নেই, কোনো প্যারা নাই। তো যারা নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সব একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? কীভাবে সাবস্ক্রাইব করেন সম্পূর্ণ কাজটা আমি A to Z দেখে দেবো, সবাই কোনো টেনশন নেই। তো আমাদের সর্বোচ্চ বেশি ভিডিও বড় করবো না, সর্বনিম্ন 1 থেকে 5 মিনিট বা 10 মিনিটের মধ্যে কাজটা দেখে দিব, বেশি বকবক করার দরকার নাই, ঠিক আছে? তো অনেক আছে 1 থেকে কি আধা ঘন্টা 2 ঘন্টা সময় করে ভিডিও বানাই, গাল বকবক করে, কিন্তু মেন কাজ যেগুলো সেগুলো কিন্তু দেখা যায় না, ঠিক আছে? তো আমার চ্যানেলে কিছু বিভিন্ন ধরনের ওয়েবসাইটের কাজ কীভাবে কমপ্লিট করতে হয় আমি সম্পূর্ণ প্রথম শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখা দেয়, ঠিক আছে? তো সর্বপ্রথম সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে রাখবেন। WhatsApp Shaon 7X team 2415 YouTuber, ঠিক আছে? সবাই এই চ্যানেলটা একটা করে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? আমি সম্পূর্ণ অনলাইন থেকে কীভাবে ইনকাম করবে সম্পূর্ণ কাজটা এই আমার ড্যাশবোর্ডে ইমো WhatsApp number আছে, আমার ভিডিও থেকে ইমো আর WhatsApp number পেয়ে যাবে। তো অবশ্যই কেউ কল দিবেন না, ঠিক আছে? সবাই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো আপনাদেরকে সর্বপ্রথম কীভাবে ইনকাম করবে সেটা আমি ব্যবস্থা করে দেব। তো সবাই একটা করে আমার যারা এখনও নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে দেন। আমাদের সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন, আমাদের এখানে এসে দেখেন আমি নতুন Telegram, এই যে দেখতে পাচ্ছেন টেলিগ্রামের কাজ বোঝানো হচ্ছে, এটাতে বোঝানো হচ্ছে, এটাতে সাপোর্ট করা হচ্ছে, এখানে কাজ বোঝানো হচ্ছে, ঠিক আছে? তো বিভিন্ন ধরনের কাজ বিভিন্ন ধরনের ওয়েবসাইটে এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কাজ বোঝানো হচ্ছে। তো এখানে কাজ বোঝা দিচ্ছে ওনাকে। তো সবাই কীভাবে A to Z কাজ কমপ্লিট করবেন, এই যে এটা নভেম্বর মাসে উইথড্র করবে টাকাটা, তারপরে এখান থেকে উইথড্র করবে বিভিন্ন ধরনের। তারপর এটা কিন্তু 21 তারিখ এ মাসে সেপ্টেম্বরের 21 তারিখ কিন্তু এটা কিন্তু সবাই উইথড্র করবে এই টাকাটা, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু আরও বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে কীভাবে সবাই টাকা ইনকাম করবেন প্রসেস অ্যাকাউন্টে। তো যারা এখান থেকে প্রসেস অ্যাকাউন্ট করতেছেন অবশ্যই আমাকে মেসেজ করবেন, এগুলো হচ্ছে ফ্রি ইনকাম, ঠিক আছে? তো আপনারা এখান থেকে কীভাবে ইনকাম করবেন আমি সম্পূর্ণ কাজটা A to Z অবশ্যই দেখে দিব, ঠিক আছে? আপনারা সম্পূর্ণ কোনো টেনশন করা লাগবে না। তো যারা অনলাইন থেকে এখন ইনকাম করতে, এই যে ভাই, এই যে বাবলু কিন্তু প্রসেস 7X টিমের কিন্তু মেম্বার, ঠিক আছে? উনিও কিন্তু কাজ ভালো বোঝা আমার সাথেও। তো আমার এখানে কিন্তু কিছু ডলার জমে আছে, সম্পূর্ণ আপনাদেরকে এখন দেখে দিবে আমার কীভাবে ইনকাম করবেন Telegram থেকে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু বর্তমানে ডলার জমে আছে, তো এখানে ডলার জমে আছে আমার, ঠিক আছে? এগুলো কিন্তু প্রতি মাসে কিন্তু উইথড্র করা যাবে, ঠিক আছে। তো আপনাদেরকে এই যে দেখেছিলাম এটা কিন্তু 21 তারিখ উইথড্র করবে বলছিলাম। আমাদের হামস্টার, এই যে হামস্টার 26 তারিখ কিন্তু উইথড্র করবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু হামস্টার কিন্তু এখন বর্তমান ঢুকাতেছে না। হামস্টার কিন্তু যাদের মিলিয়ন কয়েনের উপর হয়েছে তাদেরকে কিন্তু আপডেট চলতেছে। তো আমার বর্তমান কিন্তু হামস্টারে কিন্তু 39 মিলিয়ন হয়ে গেছে, ঠিক আছে, 39 মিলিয়ন। তো যারা 39 মিলিয়ন হয়ে গেছে তাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু 100তে 100 কি টাকা পাবে, বুঝছো। তো এখানে কিন্তু হামস্টার কিন্তু প্রচুর পরিমাণ টাকা, এখানে কিন্তু ডলার সেল করে আপনি ইনকাম করতে পারবেন, বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে। তো আমার কিন্তু হামস্টার তো ঢুকাইতেছে না আজকে, আমার হামস্টার আপডেট চলতেছে। তো কিন্তু যাদের কিন্তু হামস্টার আপডেট করা আছে অ্যাকচুয়ালি, বাট কিন্তু জীবনে যদি প্লে স্টোরে যদি হামস্টার নামে কোনো সফটওয়্যার খোঁজা পান, ওগুলো হচ্ছে ফেক, ঠিক আছে। তো যারা অনলাইনে কাজ করতে চান অবশ্যই কি আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে আমি একটা কথা বলি, এই যে আমার ভিডিও আছে না, এই ভিডিওটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক, WhatsApp নাম্বার দেওয়া আছে, সবাই ইমো WhatsApp বা মেসেজ করবেন, ওকে। তো সর্বপ্রথম সবাই এই চ্যানেলটা একটা করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা যারা নতুন এখনো একটা করে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ভাই। একটা সাবস্ক্রাইবার একটা লাইক কমেন্ট করতে কিন্তু হাতে ব্যথা লাগে না, ঠিক আছে। তো যারা এখান থেকে একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন, তারা কিন্তু ভালো ইনকাম করতে। আর ভিডিওটাকে স্কিপ করবেন না। তো সবাই আমাকে এখান থেকে কীভাবে টেলিগ্রামে মেসেজ করবেন, সবাই সর্বপ্রথম আমি আমার একটা ভিডিও চালু করে নিই, ঠিক আছে। তা আমি সর্বপ্রথম এই ভিডিওটা চালু করে নিলাম। এই ভিডিওটা চালু করে নেওয়ার পরে সর্বপ্রথম সবাই কী করবে এখানে,
হ্যালো গাইস, বন্ধুরা, আলহামদুলিল্লাহ আছি ভালো। সবাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো সর্বপ্রথম তোমরা কি করবে, এই যে আমার এই যে ড্যাশবোর্ড আছে না, এই লেখাটার উপর ট্যাপ করে দেবে। এই লেখাটা ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পারবে এই যে আমার এখানে কিন্তু কি আমার মেসেজ দেওয়ার জন্য এই যে এই লিঙ্কের উপর ট্যাপ করবেন, ঠিক আছে। এই লিঙ্কের উপর ট্যাপ করার সাথে সাথে এই যে নাম্বার আছে, নাম্বার শাওন 7X team, WhatsApp message করবেন, কেউ সরাসরি কল দেবেন না, ঠিক আছে। তো সবার টেলিগ্রামে ঢুকে যাদের টেলিগ্রাম খোলা আছে, এই টেলিগ্রামের উপর ট্যাপ দিয়ে আমাদেরকে মেসেজ করবেন, আমি সম্পূর্ণ কাজটা A to Z আপনাদেরকে শিখিয়ে দিব, ঠিক আছে। তো যারা এখনও কাজ করতেছেন অবশ্যই চ্যানেলটা একটা করে সাবস্ক্রাইব করে রাখেন, একটা লাইক কমেন্ট করে দেন। আর অবশ্যই কীভাবে ইনকাম করবেন সেটা প্রফিটটা আমি সম্পূর্ণ কাজটা দেখিয়ে দিব অবশ্যই, ঠিক আছে। তো যারা এখানে ইনবক্স করেন নাই আমাকে টেলিগ্রামে মেসেজ করেন, আরও নতুন নতুন ভিডিও আছে, সম্পূর্ণ কাজটা আমি A to Z দেখা দিব। তো আপনারা সেখান থেকে কীভাবে টাকাটা উইথড্র করবেন আমি একটু দেখা দিচ্ছি। আমি কিন্তু ভিডিওটা একটু বন্ধ করে করে করতেছি, কারণ আমার একটা কাজ আছে, তো ওই জন্য কাজে যাচ্ছিলাম। তো আমার এখানে কত ডলার হচ্ছে আমি সর্বপ্রথম এই সেটটা ওপেন করে নিই, ঠিক আছে। আমার কিন্তু না একটা সমস্যা করতেছে। তো এটা কোন মাসে উইথড্র করবে এখানে কিন্তু লেখা আছে অলরেডি, আপনারা ভালো করে পড়ে নেবেন। তো আমি ফ্লাইটে ট্যাপ দিয়ে দিলাম।
প্লেসে ট্যাপ দেওয়ার পরে সেট আপনারা এই সার্ভারটা ভালো করে খুঁজে নেবেন। তো যারা কিন্তু অনলাইনে কাজ করার ইচ্ছা আছে, অনলাইন থেকে টাকা ইনকাম করার ইচ্ছা আছে, অবশ্যই আমার একটা মেসেজ করবেন টেলিগ্রাম আসে, আমি সম্পূর্ণ কাজটা A to Z দেখে দেব। তো সেই টাকাগুলো আপনারা টাচ ওয়ালেটের মধ্যে নিতে পারবেন। আবার টাচ ওয়ালেটে একটা ম্যাট্রিক্স প্রফিট আছে, ওখান থেকে আপনারা পার্টনার আর টিম, আপনি যত পার্টনার আর টিম করবেন সেখান থেকে আপনার কিছু টাকায় ডলার আসবে, যা বাংলাদেশের প্রথম $1 সমান বাংলাদেশের 130 টাকা, ঠিক আছে। আপনার সর্বোচ্চ এক মনে করেন আমি কথাটা বুঝে বলতেছি, এক মাসে যদি দুটা পার্টনার বা তিনটা পার্টনার করেন, ওই পার্টনারগুলো যদি এরপরে পার্টনার টিম করে আপনি তাদের কাছ থেকে প্রফিট পাবেন, ওর কাছ থেকে প্রফিট পাবেন, বুঝতে পারছেন আশা করি কথাটা, ঠিক আছে। তো আমার কিন্তু নেটের সমস্যা করছে, সবাই একটু ওয়েট করে, ওকে। তো এটা কিন্তু দেখাচ্ছে না, এটা কিন্তু নভেম্বর মাসে উইথড্র দিবে, সবাই চোখ দিয়ে ভালো করে দেখো, এটা কিন্তু নভেম্বর মাসে উইথড্র দিবে। সবাই ওরা দূরা কাজ করে, ওকে। ওরা দূরা কাজ করা, ভালো করে কাজ করলে কিন্তু ভালো ডিমান্ডের টাকা পাবে। তো আমার এখানে সর্বপ্রথম কিন্তু কি নেটের সমস্যা করতেছে, ওই জন্য আমার ডলারটা এখানে আটকে যাচ্ছে, ঠিক আছে। নেটের সমস্যা করতেছে আমাদের এখানে আজকে। তারপরে তো আমার এখানে দেখতে পাচ্ছেন $15.69। এখানে সর্বপ্রথম এখানে ক্লেম করেন, ক্লেম করার দেখবেন আপনার এখান থেকে ডলারটা এখানে অ্যাড হয়ে যাবে। তো আপনার ডলারগুলো কীভাবে নেন সম্পূর্ণ কাজটা আমি একটু যে দেখে দেবো। তারপর আপনারা এখান থেকে এটা ইরান লেখা আছে, ইরানের ট্যাপ দিবেন, ঠিক আছে। ইরানের ট্যাপ দেওয়ার পরে এখানে স্টার্ট লেখা আছে, স্টার্ট গেট বোনাস। তারপরে ফ্রেন্ড ঠিক করে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করলে কিন্তু এখান থেকে কিছু প্রফিট পাবেন, $5 পাবেন, ঠিক আছে। তারপর কপি লিঙ্ক শেয়ার করলে কিন্তু এখান থেকে পাবেন $2। তারপর এগুলো কিন্তু কাজ কমপ্লিট, এখান থেকে কিন্তু কাজ কমপ্লিট দেখছেন। এগুলো কমপ্লিট করলে প্রতিদিন $1, $1, $5, $5, $5 সেন্ড করে পাবেন। এগুলো হচ্ছে বোনাস, আনলিমিটেড বোনাস। তারপরে এখান থেকে লগ ইন স্টার্ট বোনাস করে কিন্তু এখান থেকে কিছু প্রফিট পাবেন, ওকে। তো হচ্ছে আমাদের সর্বপ্রথম এটা কিন্তু নভেম্বর মাসে উঠে দিবে, আমি আগে বলছিলাম। তো সবাই ওরা তোরা কাজ করেন সেটে। তো লিঙ্কটা পাওয়ার জন্য আমাকে কীভাবে মেসেজ করবেন সেটা কিন্তু আমি ইউটিউবারে প্রথম দেখিয়ে দিচ্ছি। আমার লেখাটার উপর ট্যাপ করে কিন্তু আপনাদের ড্যাশবোর্ডে আমাদের যে নাম্বারটা আছে ওই নাম্বারে WhatsApp SMS করবেন বা Telegram খুলে থাকলে একটা Telegram মেসেজ করবেন, আর এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। তো আমাদের সর্বপ্রথম টাকাটা নেওয়ার জন্য এই যে এখানে টন কাভার আছে, আমাদের প্রসেসে অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম এখানে এই টাচ ওয়ালেটটা প্রয়োজন, ঠিক আছে। টাচ ওয়ালেটের মধ্যে আপনি ওরা দ্বারা কাজ করতে পারবেন, এখান থেকে আপনার ডলারটা অটোমেটিক আসবে। তারপর আপনি কিন্তু ডাটা এন্ট্রি কাজ করে অনেক টাকা ইনকাম করতে হয়।
আপনি ডাটা এন্ট্রি কাজ করে 100টা আইডি ফেসবুক আইডি যদি বানাই, যদি মাসে যদি একটা আইডি যদি 60 টাকা করে বিক্রি করেন, তাহলে কিন্তু আপনার মাস শেষে 100 আইডি দাম হচ্ছে 700 টাকা, মাস শেষে কিন্তু আপনার 22,000 টাকা হয়, ঠিক আছে। এটা কিন্তু আপনি 100টা আইডি বানিয়ে এগুলা বিক্রি করতে পারবেন, একটা আইডির দাম 60 টাকা। তো সেটা কীভাবে বিক্রি করব ওটার একটা আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে এই চ্যানেলে আপডেট করে দেবো, ঠিক আছে। তো সর্বপ্রথম এই কাজটা হলো আপনাদের জন্য কীভাবে ইনকাম করবেন। তো সেট থেকে আপনারা ওরা ধরে কাজ করুন আর ডলার ইনকাম করুন। তো যারা এখনও নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, একটা সাবস্ক্রাইব করে রাখুন আরও ভিডিও পাওয়ার জন্য। Okay, thank you so much.